বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এন ব্লকে একটা প্লট দেখাবো, দেখতেই থাকুন আর বিস্তারিত শুনতে থাকুন। এটা হচ্ছে আপনার এন ব্লকের মসজিদ, একেবারে সন্নিকটে, ৫টা প্লট পরেই আপনার এই মসজিদটা। আর মসজিদের পাশেই দেখতে পাচ্ছেন এই যে একটা রোড, ওটা হচ্ছে হাইওয়ে রোড। আর বাজার প্রতিদিন পাশেই, আপনার বাজার প্রতিদিনের সামনে বাজার প্রতিদিন। আর এটি হচ্ছে প্লট, প্লটটি উত্তরমুখী ২১00 সিরিয়ালে খুব সুন্দর একটি প্লট এটা। এই প্লটের কিন্তু বেশ এখন ডিমান্ডেবল হয়ে যাবে, কারণ এর পাশে কিন্তু বাজার প্রতিদিনের মার্কেট আছে এবং এখানে বড় মসজিদ এবং পাশে কিন্তু হাইওয়ে রোডটা আছে। তা সব কিছু মিলায় কিন্তু এটা লোকেশন কিন্তু বেশ ভালো হবে, চতুর্দিক দিয়ে কিন্তু আপনার আসা যাওয়া করতে পারবেন। এবং প্লটের পজিশন অনুযায়ী কিন্তু অত্যন্ত প্রাইসও কম আছে, রিজনেবল আছে নেওয়ার মতো। এখন এটা কিন্তু আরও আবার কিছুদিন গেলে কিন্তু এই প্রাইসগুলো আবার কিন্তু বাড়া শুরু করবে। তাই এখনই সুযোগ জমিগুলো ক্রয় করার, আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, তাহলে আপনার হোয়াটসঅ্যাপ, ইমো, প্রবাসে যারা আছেন তারা কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো প্লটের পজিশনটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা আপনার, এটার পাশেই কিন্তু আপনার সব কাজ চলতেছে। একটু দূরে গেলে কিন্তু একটা লেক আছে, এটা এই বিল্ডিংয়ের সাথেই একটা লেক আছে, এদিকে বিল্ডিং কাজ চলতেছে, চতুর্থ সাইডে কিন্তু বেশ ভালো কাজ চলতেছে। অসাধারণ লোকেশন হবে এটা। আমি একটু দেখাই, কাগজপত্র সম্পূর্ণ ওকে আছে। সেই সাথে আমি আরেকটু লোকেশনগুলো দেখানোর জন্য একটু অপেক্ষা করুন, আমি আরেকটু বিস্তারিত দেখাচ্ছি। তো তার আগে বলে রাখি, মিটিশন, সিটি জরিপ, দাগ সম্পূর্ণ কিন্তু 100% একেবারে ওকে আছে, এতে কোনো প্রকারের ভেজাল নাই। এখানে কিন্তু কোনো ভায়াল জমি নাই। এখন কিন্তু অবশ্যই সতর্কতার সাথে কিন্তু জমিগুলো কেনার চেষ্টা করবেন, কারণ অনেক ব্লকেই কিন্তু রেড অ্যালার্ট দেওয়া হয়েছে, যেগুলো বিল্ডিং পর্যন্ত হয়ে গেছে সেগুলোর কিন্তু সরকার কর্তৃক একটা রেড অ্যালার্ট দিয়ে যাওয়া হয়েছে, কারণ ওইগুলো সরকারি জমি, ভাওয়াল খাস জমি অনেক কিছু বের হবে। এই জন্য একটু যে জমিগুলো কিনবেন অবশ্যই দেখে নেবেন সেই জমির ভবিষ্যৎ কি এবং কাগজপত্র ঠিকঠাক আছে কি না। ইদানিং কিন্তু অবশ্যই ভালো মতো সতর্কতাভাবে দেখে নিয়ে কাজগুলো করবেন। তো এটা হচ্ছে আপনার পজিশন। আর প্লটের প্রাইস আপনার পড়বে ৮০ লক্ষ টাকা প্রতি কাঠা, ৮০ লক্ষ করে কাঠা পড়বে। আর যারা বিস্তারিত আরও জানতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের ফোনে কল করে জেনে নিতে পারবেন। তো আমি দেখাচ্ছি লোকেশনটা একটু। এটা দেখেন, এটা বড় মসজিদ আর এটা হাই রোড, এটা কিন্তু ডাইরেক্ট 300 ফিটে চলে যাবে। এটা বড় মসজিদ। আর এই সাইডটাতেই দেখতে পাচ্ছেন আপনার শপিং সেন্টার বাজার প্রতিদিন। তো অত্যন্ত সুন্দর একটি লোকেশন। এটা চলে গেছে সরাসরি একেবারে মাদানী এভিনিউ রোড কানেক্টেড। এই সব এই দিকে থেকে কিন্তু আপনার গুলশানের নতুন বাজার যেতে খুবই ইজি। আবার অপোজিটে এটা এই রোড দিয়ে কিন্তু আপনার পূর্বাচলে সরাসরি 300 ফিট কানেক্টেড, 300 ফিটে চলে যেতে হবে। তাই বলছি লোকেশনটা কিন্তু খুব সুন্দর, পরিবেশটাও অত্যন্ত ভালো হবে এই এরিয়াতে। কারণ এই শপিং সেন্টার যখন চালু হয়ে যাবে তখন কিন্তু এই এরিয়ার মূল্য কিন্তু অত্যন্ত হাই হবে। তো এখনই সুযোগ এই এরিয়াতে কিন্তু জমি নেওয়ার, এই সুযোগ কিন্তু আর থাকবে না। ভবিষ্যতে কিন্তু এগুলোর কেনার হাতের নাগালে বাইরে চলে যাবে, কারণ সামর্থ্যের বাইরে চলে যাবে অনেকেরই। সেজন্য বলছি আর এটা মিস্টেক করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।